আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে কিভাবে আমরা ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারি, অ্যাপ্লিকেশন ফর্ম কোথায় পাওয়া যাবে এবং অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ধরনের ডকুমেন্টস দরকার হয় সেটা আমার প্রথম ভিডিওতে ছিল, বলেছি। যদি এই ডকুমেন্টসগুলো অথেন্টিক ডকুমেন্টসগুলো থেকে থাকে তাহলে আমরা নিজেরাই মোবাইল ফোন ইউজ করে এই অ্যাপ্লিকেশনটা করতে পারি খুব সহজেই। প্রথমে পরিচয় করি দেশীয় ওয়েবসাইটটা, যেখানে আমরা গিয়ে অ্যাপ্লিকেশন আমরা করবো, যেমন Indian visa application centre, IVAC বলা হয়, আইভেক বাংলাদেশ। এখানে এটা মূলত হোম পেজ আইভেকের। আইভেকের হোম পেজটা ওপেন করলে আপনি প্রথমে যে নোটিশটা চোখে পড়ে আর সেটা হচ্ছে প্রতারক ও agent হতে সাবধান। অর্থাৎ ভারতীয় হাই কমিশন এবং ভারতীয় যে ভিসা আবেদন কেন্দ্রগুলো রয়েছে এরা বলছে যে আমাদের কোনো agent নেই, আমরা কোনো দালাল নিয়োগ করিনি অথবা এমন কোনো ব্যক্তিকে আমরা নিয়োগ করিনি যার মাধ্যমে আমরা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারি। কাজেই এই ধরনের মধ্যস্থকারী যারা রয়েছে, প্রতারক বলছি, agent বলছি অথবা ব্যক্তি বলছি, থার্ড পার্টি বলছি, এরা এদের সাথে আর্থিক লেনদেনের মাধ্যমে যদি কেউ প্রতারিত হয়, এর পুরো দায়ভার, এর কোনো দায়ভারই হচ্ছে ইন্ডিয়ান ভিসার আবেদনের যে কেন্দ্র বা ইন্ডিয়ান হাই কমিশন, সেটার দায়ভার নেবে না। বরং আমরা যদি এটা করি, যে ধরনের যারা আমাদেরকে হচ্ছে ইনস্টিগেট করছে তাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার জন্য, এই ব্যক্তিদের সম্পর্কে তথ্য দিয়ে আমরা হেল্প করতে পারি প্রতিষ্ঠানকে, এবং হেল্প করার জন্য, তথ্যটা প্রদান করার জন্য তাদের কিছু ইমেল অ্যাড্রেস রয়েছে, আমরা চাইলে এখান থেকে সেই ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করতে পারি, যেমন visa help at the rate I V A C B D dot com অথবা info at the rate I V A C B D dot com অথবা visa help dot Dhaka at the rate M E A dot gov dot India. আমি আগের দুটো ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমার কি কি ডকুমেন্টস দরকার হবে মেডিকেল ভিসার জন্য স্পেশালি, এবং ইন্ডিয়ার ডাক্তারদের কিভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করতে হয়, সেখানে সিএমসি হসপিটালের ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেকশনের প্রসেসগুলো দেখিয়েছি। আমরা যদি মনে করি যে অ্যাপোলো হসপিটালের ডাক্তারদের কিভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করবো, সেম ওয়ে আমরা ওয়েবসাইটে গিয়ে তাদের অনলাইন বুকিং সিস্টেমের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করা যায়, এটা আমরা করতে পারি। কাজেই আজকের ভিডিওর মাধ্যমে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমরা যারা ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি বা ভাবছি যে কিভাবে অ্যাপ্লাই করবো, একটু একটু মনোযোগ দিন আমার কথায়। শুধুমাত্র গুগলে গিয়ে সার্চ দিন।
যে documents for Indian visa application, অথবা শুধু লেখেন ইন্ডিয়ান হাই কমিশন, সেখানে গিয়ে তাদের ওয়েবসাইট থেকে জেনে নিই যে visa types and documents, medical ভিসার জন্য কি কি ডকুমেন্টস দরকার, আমার প্রথম ভিডিওটা দেখা যেতে পারে। এবং সেই ডকুমেন্টসগুলো যদি আমার থেকে থাকে, আমার জেনুইন ডকুমেন্টসগুলো থেকে থাকে, তাহলে সরাসরি এই আইভেক বাংলাদেশ এখানে এসে আমরা আবেদনপত্র হচ্ছে ফিল আপ করতে পারি। একটু নিচের দিকে আসলে এই যে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন, আগামীর নেক্সট ভিডিওতে আমি দেখাবো অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনে কিভাবে প্রথমে রেজিস্ট্রেশন করবো এবং তারপরে স্টেপ বাই স্টেপ সেই অ্যাপ্লিকেশনগুলো করা যাবে। এগুলো স্টেপ বাই স্টেপ দেখানো, আমরা যদি দেখাই লাইভ তাহলে যে অসুবিধাগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। এবং ফাইনালি যখন সাবমিট হয়ে যায় অ্যাপ্লিকেশনটা, সাবমিশনের পরে একটা ইস্যু আসে, সেটা হচ্ছে কিভাবে আমরা অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করব। আমরা মনে রাখি অ্যাপ্লিকেশন ফি নেই মেডিকেল ভিসার জন্য, Indian Medical VISA র জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি নেই, শুধুমাত্র আইভেক অর্থাৎ Indian Medical VISA র যে কেন্দ্র, আবেদন কেন্দ্র রয়েছে, তাদের পেপারস প্রসেসিং এর জন্য একটি ফি নির্ধারণ করে রেখেছে, সেটাকে বলা হয় প্রসেসিং ফি, মাত্র আটশো টাকা। তো আটশো টাকা ফি প্রদান করতে গিয়ে হয়তো আমাকে অনেক সময় কিছু ট্যাক্সের জন্য আরো বিশ পঁচিশ টাকা বেশি দিতে হবে, এই হচ্ছে টোটাল খরচ। চাইলে আমরা দুইভাবে এই অ্যাপ্লিকেশন ফিটা প্রদান করতে পারি। একটি হচ্ছে অ্যাপ্লিকেশন যখন আমরা জমা দিতে যাব সেন্টারে, তখন সেন্টারের সামনেই সেখানে একটি বুথ রয়েছে, সে টাকা দেওয়া যায়, সেখানে ফিটা জমা দেওয়া যায় সেই বুথের মাধ্যমে, সেটা কেন্দ্রের বুথ, সেখানে টাকা জমা দেওয়া যায়। অথবা অনলাইনে টাকা আমরা এই ভিসা প্রসেসিং ফিটা পেমেন্ট করতে পারি। অনলাইনে কিভাবে পেমেন্ট করতে হয়, আমি যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট করব তখন আমাদের ওয়েব ফাইল নাম্বার আসবে, এই ওয়েব ফাইল নাম্বারের মাধ্যমে এবং অ্যাপ্লিকেন্টের আরো কিছু তথ্য দিয়ে আমরা অনলাইনে এই মাত্র আটশো টাকা ফি পেমেন্ট করে দিতে পারি। যদি অনলাইনে পেমেন্ট আমরা করে ফেলতে পারি তাহলে সরাসরি আমরা চলে যাব সেন্টারে। সেন্টারটা কোথায়? আইভেক সেন্টার, এই আইভিএসি যেটাকে বলছি, আইভেক বাংলাদেশ, সারা বাংলাদেশে বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে। প্রথমে আমাকে জানতে হবে আমি আসলে যে অ্যাপ্লিকেশনটা করছি আমার যে প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে কোন ব্রাঞ্চটা যাচ্ছে। আমার প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে যদি ঢাকা ব্রাঞ্চ আসে তাহলে অবশ্যই ঢাকার যমুনা ফিউচার পার্কে জমা হয় ঢাকার সব অঞ্চলের আবেদনপত্র। আমরা যারা ঢাকার বাইরে আছি, কুমিল্লা, নোয়াখালী, সাতক্ষীরা, বগুড়া অথবা রাজশাহী, তাদের নিজস্ব জেলা অ্যাপ্লিকেশন প্রসেসিং সেন্টারগুলো রয়েছে, সেখানে আমাদের জমা দেওয়ার অপশন রয়েছে। এগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো নেক্সট ভিডিওতে। আমার নেক্সট ভিডিওতে থাকবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ ওয়ার্কগুলো থাকবে। একটা ভিডিওতে সম্পূর্ণটা না দেখে আমি স্টেপ বাই স্টেপ ছোট ছোট ভিডিওতে দেখাবো। প্রথমে রেজিস্ট্রেশন কিভাবে করব, তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে এবং ডকুমেন্টসগুলো আপলোড করবো কিভাবে, সেগুলো স্টেপ বাই স্টেপ দেখানো হবে। তবে আজকে ভিডিওর সামারিটা হচ্ছে আমরা কোনো agent বা প্রতারকের খপ্পরে না পড়ে নিজেরাই নিজেরাই একটু পড়াশোনা করে নিজেদের অ্যাপ্লিকেশন নিজেরাই করি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকে।